বিস্ময়কর। আপনারা একটু খেয়াল করে দেখুন, মনে হচ্ছে মানুষ মরণশীল মানুষের থেকে অনেক বেশি দিন বেঁচে থাকে গাছ। মনে হচ্ছে প্রাকৃতিকভাবে এই গাছই দায়িত্ব নিয়েছে এই স্মৃতিকে টিকিয়ে রাখার। আমার কাছে তো অন্তত তাই মনে হচ্ছে। দেখুন এই বিশাল বৃক্ষ যদি এই স্তূপকে, এই ধ্বংসস্তূপকে এভাবে আঁকড়ে না থাকতো তো আমি নির্ঘাত এখান থেকে যে জল নির্গত হয় তাতে এগুলো ভেঙে চুরে মাটির সাথে মিশে যেত। দেখুন কিভাবে কিভাবে প্রত্যেকটা পরতে পরতে মনে হচ্ছে হাত পা দিয়ে আঁকড়ে রেখে দিয়েছে এই গাছগুলোকে। মনে হচ্ছে সে নিজেই এই দায়িত্বটা নিয়ে নিয়েছে প্রকৃতির কাছ থেকে। কতটুকু বিস্ময়কর মনে হচ্ছে আপনাদের কাছে জানি না, আসলে এটা বিস্ময়কর। আমি নিশ্চিত ওদিকে যেসব ধ্বংসাবশেষ আমি দেখলাম তারই আলোকে বলা যায় এখানে যদি এই গাছটা এগুলোকে আঁকড়ে না রাখতো তো এখান থেকে এগুলো ভেঙে বিলীন হয়ে যেত। সত্যি প্রকৃতি বড় বিচিত্র, প্রকৃতির চরিত্র বড় বিচিত্র। আমরা মাইলের পর মাইল হেঁটে বেড়াচ্ছি, দেখুন কত বড় বড় কেন্ন, বিশাল বড় বড় কেন্ন। ধ্বংসাবশেষ দেখুন কত দূর পর্যন্ত গিয়েছে। এখান থেকে প্রবাহিত ছোট খাল নদী, এর মধ্যেও আমরা দেখতে পাচ্ছি বড় বড় পাথর। যত দূর দৃষ্টি যায় তত দূর এই ধ্বংসাবশেষ। এই বিশাল বিশাল পাথর সর্বত্র, মাইলের পর মাইল, আমরা প্রায় 30-35 মাইল অন্তত হবে ঘুরছি, সব জায়গায় এই ধ্বংসাবশেষ।
দেখেন এক একটা পাথর কত বড় বড়, প্রত্যেকটা পাথর দেখেন কি বিশাল বিশাল পাথর। এই প্রবাহিত নদীর ভিতরেও এরকম বড় বড় পাথর। মনে হচ্ছে নদীর ধার বাঁধানো, কিন্তু প্রকৃতপক্ষে এটা ধ্বংসাবশেষ।